সিবিআস মান্থা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এটি সকাল সাড়ে আটটার সময় আজকে আমাদের অন্ধ্রপ্রদেশের ভাইজাক থেকে এর কেন্দ্রবিন্দু তিনশো কুড়ি কিলোমিটার দূরে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে কাকিনাড়া থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে আর গোপালপুর থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে পাঁচশো তিরিশ কিলোমিটার দূরে এর সুরেন্দ্রবিন্দুর অবস্থান এই প্রবল ঘূর্ণিঝড় মান্থা এখন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আজ সন্ধ্যা বা রাত্রির মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল মুসলিপত্টনম এবং নাগাপত্তনমের মাঝামাঝি আমাদের কাঁকিনাড়ার কাছাকাছি কোনো এলাকার কোনো একটা উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে উপকূল অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকায় এক সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর ঘন্টা পর্যন্ত যেতে পারে উপকূল অতিক্রম করার পরে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং ক্রমশ দুর্বলও হবে এবং ছত্তিশগড় পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের যেটা ট্র্যাক দেওয়া হয়েছে ছত্তিশগড় পর্যন্ত দেওয়া হয়েছে আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে আর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে উত্তরবঙ্গের জন্য কারণ ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে ছড়বে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের অতি প্রকৃতি বাতাসের নিম্ন যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে